আমার সব নাপাক করিয়া ফেলেছে, কি বোঝেন আপনারা, সাবালেক না?
তার মানে ইসকন শুধু ধর্ষক না, বলাৎকারকারী।
কোনো ব্যক্তির নাম, দলের নাম, মার্কার নাম, রাজনৈতিক ব্যক্তির নাম, ধর্মের নাম কিছুই আমি জানি না। তবে যারা কথা বলছে এদের কাউকে বাংলাদেশি মনে হয় নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, বাংলাদেশি কোনো নাগরিক মনে হয় নাই। আর কি জানতে চান? তারপরে আমার কি কি করছে, কি কি দিয়া মারছে, কেমন করছে, উলঙ্গ করছে, আরো কি তুই পাশবিক অত্যাচার করছে, এগুলি বহুবার আপনারা মিডিয়াতে ঘাটলেই জানবেন। এখান থেকে হাঁটতে গেছি, সেখান থেকে ওই অ্যাম্বুলেন্সে উঠাইছে, সেখান থেকে সারাদিন চালাইছে। এরপরে পরদিন সকাল 7টার সময়, গতকালকে সকাল 7টার সময় আমার জ্ঞান ফেরার পরে আলেম ওলামা পাশে দিকে জিজ্ঞাসা করতেছি যে এটা কোন জায়গা? কয়, আপনি জানেন? আমি বলি, না। কয়, এটা পঞ্চগড় হসপিটাল। বাস, কিভাবে উঠে নিছে, কি করছে, সবকিছু বলে দিলাম। আমার শারীরিক অবস্থা মোটামুটি ব্যথা ব্যথা আছে, মাথা চক্কর দেয়, মাথার ব্রেন টিউমারের এখানে বহুবার আঘাত, এই কাটা ব্রেন টিউমার দেখেন, বহুবার আঘাত, এই কানটা টোটাল বন্ধ হয়ে গেছে, মনে হয় আর কোনোদিন আমি শুনতে পারবো না। আর এই মাথাটা আর প্রচন্ড রকম ঘুরায়, মাথা মুথা সব কিছু, কানটা আমার শেষ, আমার মানসিক ভাবে শারীরিক ভাবে সব শেষ। আমার এই অবস্থা, আমার আমার দাড়ি কাটতে ফেলেছে।
ও, দাড়ি কাটছে,
এগুলি বলতে গেলে আমার উলঙ্গ করে এরপরে যাওয়ার করছে, আমার পায়জামা টায়জামা খুলে নিয়ে গেছে, আমার সব নাপাক। আমি পরবর্তীতে হসপিটালে এগুলি ঘুরেছি টুরেছি। এগুলি আর কি বিস্তারিত কি শুনতে চান? এগুলি মুখে বলার কথা, বলা যায়? তাই আপনারা কি খুঁটে খুঁটে জিজ্ঞাসা করছেন?
গুম, হত্যা, ধর্ষণ, ইসকনের দর্শন, এটাই এক কথায় ইসকন। আর নতুন করে বলাৎকার যুক্ত হইলো। আমাদের এই হুজুরকে যে বলাৎকার হয়েছে, এটা এইমাত্র জানলাম আমি। উনি যখন নাপাক কথাটা বলছেন, তাই আমি জিজ্ঞেস করলাম যে নাপাক বলতে হুজুর কি বোঝাচ্ছেন? তাহলে ওনাকে বলাৎকার করে দেখেন, ওই সময় যদি মামলা করতাম তাহলে এই কথা বেরোতো? তাহলে পুলিশ চাচ্ছে এগুলো ঢাকার জন্য।
আপনার পরিচয়টা একটু।
আমার নাম আতাউর রহমান বিক্রমপুরী, আমি আজাদী আন্দোলন বাংলাদেশের।